দিঘলিয়া উপজেলায় জামায়াতে ইসলামীর উদ্যোগে মোটরসাইকেলের শোডাউন। জাহিদ হোসেন, দৈনিক আজকের নয়া বাংলা, দিঘলিয়া, খুলনা। দিঘলিয়া উপজেলার সবকটি ইউনিয়নে পৃথকভাবে জামায়াতে ইসলামীর উদ্যোগে মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার 11ই ডিসেম্বর বাদ আসর দিঘলিয়া উপজেলার সকল ইউনিয়নে পৃথক পৃথকভাবে মোটরসাইকেলে শোডাউন অনুষ্ঠিত হয়েছে। প্রত্যেক ইউনিয়নে মোটরসাইকেলের শোডাউনে ইউনিয়ন আমিরগণ নেতৃত্ব দেন। দিঘলিয়া ইউনিয়ন জামায়াতে ইসলামীর উদ্যোগে অনুষ্ঠিত মোটরসাইকেল শোডাউনটি দিঘলিয়া উপজেলা মোড় থেকে শুরু করে দেওড়া, ফরমাইশখানা, সুগন্ধি, গোয়ালপাড়া, পানিগাতি, ব্রহ্মগাতি, দিঘলিয়া হয়ে পুনরায় উপজেলা মোড়ে এসে শেষ হয়। উক্ত মোটরসাইকেলের শোডাউনে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দিঘলিয়া উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি মাওলানা মুশফিকুর রহমান সহ সেক্রেটারি মোহাম্মদ ইসমাইল হোসেন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন খুলনা অফিস সম্পাদক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, দিঘলিয়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ সাইফুল্লাহ মনসুর অংশ নেন। এ মোটরসাইকেল শোডাউনে আরও উপস্থিত ছিলেন দিঘলিয়া ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির মাওলানা দেলোয়ার হোসেন, সেক্রেটারি মোহাম্মদ বদিউজ্জামান আজাদ, কর্মপরিষদ সদস্য মোহাম্মদ মুরাদ রহমান। এছাড়াও প্রতিটি ওয়ার্ডে সভাপতি, সেক্রেটারি সহ ও বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বারাকপুর ইউনিয়নে জামায়াতে ইসলামীর মোটরসাইকেল শোডাউনে নেতৃত্ব দেন বারাকপুর ইউনিয়ন আমির মোহাম্মদ শওকত আকবর মোড়ল। সেনহাটি ইউনিয়নে নেতৃত্ব দেন সেনহাটি ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ শফিকুল ইসলাম মোল্লা। গাজীরহাট ইউনিয়নে নেতৃত্ব দেন গাজীরহাট ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি মোহাম্মদ আব্দুল কাদের।